وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
রমজান মাসে উমরা করার সওয়াব তিনটি জিনিস বিষয় আলোচনা করেছে। মাহে রমজান মাসে উমরা করার সওয়াব হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করার সমান সওয়াব। এবার আসুন রোজার সুন্নাত সমূহ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বলছি। সাহারি খাওয়া, সুবহে সাদিকের ঠিক পূর্বেই সাহারি খাওয়া, সূর্যাস্তের পরই অনতি বিলম্বে ইফতার করা, রমজান মাসের শেষ দশ দিন ইতিকাফ করা। সুবহানাল্লাহ। রোজার ক্ষতিপূরণ নাই, আসেনি? মাহে রমজানের রোজার ক্ষতিপূরণ নাই। আবু দাউদ শরীফ তিনশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ প্রথম খণ্ড একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমাজান ফি গায়রি রুখসাতিন রুখসাহাল্লাহু লাহু মা লাম ইয়াকদি আনহু সিয়ামুদ দাহরি আল আখিরুল হাদিস। হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিনা উজুরে রমজান মাসের একটি সিয়াম ভঙ্গ করবে, ও ভাই বোনেরা, নৌজওয়ান ভাইয়েরা শোনো, নবীজি বলেন, যে ব্যক্তি বিনা উজুরে রমজান মাসের একটি সিয়াম ভঙ্গ করবে, সে অন্য সময়ে আজীবন আজীবন রোজা রাখলেও সেই একটি রোজার ক্ষতিপূরণ হবে না। বিনা উজুরে একটি ভঙ্গ করলে কাজা একটির বদলে অন্য সময়ে একটি এবং কাফারা একাধিক ক্রমে ষাটটি আদায় করতে হয়।
এরূপ করার ফলে ফরজ আদায় হয়ে যায় বটে, কিন্তু পবিত্র মাহে রমজানের মাসের রোজা সিয়াম বা রোজা রাখলে যে অসীম সওয়াব ও বরকত লাভ হয় তা হতে মাহরুম থাকিবে। নৌজওয়ান ভাইরা, যারা বিনা কারণে বিনা অজুহাত দেখাইয়া যারা দিনভর হোটেলে শালু কাপড় লাগাইয়া খাওয়া দাওয়া করে, তাদের কি অবস্থা হবে? ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।